ধর বাবা, এই প্রতিদিনই ঝাড় দিতে দিতে আমার কোমরটা ভেঙে গেল, ভাল লাগে না তো।
এই যে শুনছেন,
হ্যাঁ বলুন, কি হয়েছে?
বলছি কি আপনার নাম কি কমলা দাস?
হ্যাঁ, আমার নামই কমলা দাস। কি হয়েছে বলুন?
বলছি আপনার নামে একটা পার্সেল এসেছে।
কি পার্সেল? আমি তো কোনো পার্সেল অর্ডার দিইনি। না না দাদা, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি কোনো কিছুই অর্ডার করিনি।
আরে ওইটা না, আমাদের কোম্পানিতে না অনেক কটা নাম্বার নিয়ে একটা প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রতিযোগিতায় আপনার নাম্বারটা উইন হয়েছে, সেই জন্য একটা গিফট এসেছে।
কি বলছেন দাদা, আমার নাম্বারটা জিতেছে? তা কি গিফট এসেছে?
আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন Smart phone.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই ফোনটার দাম হলো চল্লিশ হাজার টাকা। আমাদের কোম্পানিতে একটা চার্জ লাগে, ওই জন্য আপনাকে দিতে হবে চার হাজার টাকা।
এই সুযোগ, চার হাজার টাকাই তো চাইছে, চল্লিশ হাজার টাকা দামের ফোন, আমি দিয়ে দিই টাকাটা।
ও দিদি কি ভাবছেন?
না না আপনি দাঁড়ান, আমি এখনই আসছি, টাকাটা নিয়ে আসছি।
A few moments later.
আমার বর পুরো খুশি হয়ে যাবে। এই টাকা।
ধরুন টাকা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ গুনে নিন।
হ্যাঁ ঠিক আছে টাকা। তাহলে আমি আসি। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদের কোম্পানি থেকে এটা ফ্রি গিফট দিয়েছিল। তাহলে আসছি দিদি আমি।
দাদা একটু জল মিষ্টি খাবেন না?
না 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 জল মিষ্টি খাবো না।
কার মুখ দেখে উঠেছিলাম গো সকালে। ও বাবা, আজকে আমার দিনটা কত ভালো।
পূজা পরে হবে, জল দাও একটু।
হ্যাঁ দিচ্ছি।
এগুলো হাতে কি?
আমার নাম্বারটা জিতেছে, গিফট পেয়েছি আমি।
মানে?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দামের ফোন চার হাজার টাকা পেয়েছি।
কি বলতে চাইছো? চল্লিশ হাজার টাকা দামের ফোন চার হাজার টাকায়? গাঁজা ফাঁজা খেয়েছো নাকি?
না না, তুমি রাগ করছো কেন? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
কি বলছিলে? চল্লিশ হাজার টাকা দামের ফোন? এই তোমার চল্লিশ হাজার টাকা দামের ফোন দিল তো চার হাজার টাকা চুনা লাগিয়ে পুরো আটছোলা বাঁশ দিয়ে চলে গেছে। না এবার বোঝো, এবার কলা খাও। চল্লিশ হাজার টাকা দামের ফোন।
লক্ষ্মীর ভান্ডার থেকে চার হাজার টাকা জমিয়েছিলাম, আমাকে চুনা লাগিয়ে দিয়ে চলে গেল।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।